Hello friends, welcome back to my channel Art of Cooking। আজ দেখো বানাতে যাচ্ছি কাতলা মাছের কালিয়া। তো দেখো প্রথমে দেখো কাতলা মাছগুলোকে আমি ধুয়ে রেখে নিয়েছি। এবারে দেখো নুন হলুদ মাখিয়ে নিব। নুন হলুদ ভালো করে মাখিয়ে রেখে নিয়েছি। এই দেখো এদিকে তেল গরম হয়ে এসেছে। এই দেখো এবার আমি এই মাছগুলোকে ভেজে তুলে নিব। ওই ভাজা তেলে এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কিছুগুলো কিচমিচ। এগুলোকে ভালো করে একটু ভেজে নিয়ে একটা বাটিতে আমি তুলে রেখে নেব। ঠান্ডা হয়ে গেলে দেখো মিক্সির জারে দিয়ে দিয়েছি। এগুলোকে পেস্ট বানিয়ে রেখে নেব এক সাইডে। এদিকে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব গোটা জিরে, গোটা গরম মশলা। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে ভালোভাবে ভাজবো। এরপর দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুন গোটা জিরে একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে ভাজবো কিছুক্ষণ। এবার ওই যে পেঁয়াজ আর কিচমিচের যে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে ভাজবো কিছুক্ষণ। এরপর দিয়ে দেব আমি টমেটো কুচি। এরপর দিয়ে দেব আমি একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মিক্স করে ভাজবো কিছুক্ষণ। এটা ভাজা হয়ে এসেছে, দেখো তেল বার হচ্ছে। এবার এতে দিয়ে দিব ফেটানো টক দই। আন্দাজ মতো টক দই দিয়ে দিয়েছি। দিয়ে নিয়ে এবারে এটাকেও কিছুক্ষণ ধরে ভাজবো আমি মশলাটার সাথে।
কাঁচা লঙ্কা দিয়ে দিব তিন চারটে। ভাজা হয়ে এসেছে আমার, এই দেখো। এবার এতে আমি দিয়ে দিব একটু চিনি আর আন্দাজ মতো নুন দিয়ে ভালো করে মিক্স করে দিব। মশলাটা ভাজা প্রায় আমার হয়ে এসেছে। এ দেখো, এবার জল দিয়ে দিব আমি আন্দাজ মতো। জল দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটতে দিব ঝোলটাকে। ঝোলটা ফুটে উঠেছে, এই দেখো। এবার মাছগুলো আমি ছেড়ে দেবো একটা একটা করে। সব মাছগুলো দিয়ে দিয়েছি, এবার একটুক্ষণ ফুটতে ফুটতে দিব আমি। এই দেখো, রেডি হয়ে গেছে আমার কাতলা মাছের কালিয়া। কেমন হয়েছে আজকের ভিডিওটা জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।